আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যেটা দেখলে আপনার বিবেকও নড়ে উঠবে।
না না যাইবো, এনতে যাইবো, তুই কোনো তুই চিন্তা করিস না, তুই আমার লাগে আসত না, জানোস নি তোর ভাইয়ের কাছে তো না, আমার কাছে পাঠাইছি তোরে।
নাকি তাহলে মারছেন কি লিগে? এরম এভাবে মারছে।
আমার দ্বারে যাইতাম দেয় না আমারে, আমার মায়ের দ্বারে। আমি আমি চিনিও না, যাইও না। আমার শালারে খালি এক দূরে করছি, আমার মাই আমার বাসা টাইনা দিয়া দে, আমার বাসা টাইনা দিয়া দে।
রুবেল কি হয়?
রুবেল আমার শালা, হ্যাঁ, আমার মায়া আমার আমার দ্বারা দিয়ে দে।
এখন এসে কি এখন এসে কি দেখলেন? এখন এসে কি দেখলেন আপনার মেয়ের?
হ্যাঁ, আমার মাইয়া শেষ করে লাইছে, আমার মাইয়া শেষ করে লাইছে, আমার মাইয়া শেষ করেছে। ওরে আমি সারুম না। রুবেলে আনছে, আমার বড় জিয়ের ডাক্তার আমার রুবেলে আনছে। ওর বাসার ভিতরে খালি থায় বাসা, ওই মাইয়াটা একটা মাইয়া একটা খোলা প্রতিবন্ধী দেখাশোনা করতো, এই এই কথা কয়ে আনছে।
পার্লারে কাজ করে খেয়ে আনছে।
আর আমার মায়ের আনছে তো সেই জিরা আমার বড় জিয়ের ডাক্তার নে, আমার কাছে জিগায়ও না, আমার কাছে কয়ও না কিছু, আমার না জিগিয়ে আমার বড় জিয়ের ডাক্তার লেগেছে।
আপনার কয় মেয়ে কয় ছেলে?
আমার দেখলাম আমার মেয়ের এই যে ছুরি দিয়ে ক্যাচছে, তারপরে আগুন দিয়ে পোড়াচ্ছে, এগুলো তখন আমি দেখলাম ভাই।
হাত মুত কাট দিয়ে ফুলে লাইছে, পুতা দিয়ে টাইস দিয়ে কাটতে বইটা লাইছে, আর পেকা বানিয়ে লাইছে পিটিয়ে, মাথা পুতা দিয়ে বাইরে আগে তো অনেক রক্ত বেরিয়েছে, হাত মুত ফুলে লাইছে, কাটতে বইটা কি অবস্থা, মুখে চেহারা নখ দিয়া, নখ বড় বড় নখ দিয়ে চোখে একবারে শেষ করে দিয়েছে আমার চুলে মুলে। আমার যে শরীরের অবস্থা করছে, আমি এর জন্য বিচার চাই।
মাত্র দশ এগারো বছরের বয়সের হয়তো একটা মেয়ে, তার মামার আপন মামার বাসায় থাকতো। সেই মামা নিয়েছিল তাকে তার প্রতিবন্ধী সন্তানের দেখাশোনার জন্য, কিন্তু তাকে যথেষ্ট পরিমাণে নির্যাতন করেছে। দীর্ঘ এক বছর যাবৎ তাকে এমনভাবে নির্যাতন করেছে যা যা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না। ছোট্ট একটা মেয়ে, এর দ্বারা কাজও করিয়েছে, তার কী ছিল অপরাধ? তাকে এভাবে নির্যাতন করা হলো। আসলে আমরা প্রকৃতপক্ষে মানুষ হতে পারিনি। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টিজীবের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব। আমরা কি সেই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে রাখতে পারছি? মানুষের দ্বারা যদি এরকম কাজ হয় তাহলে সেই শ্রেষ্ঠত্ব কিভাবে থাকে?